পর্ষদ পরিচালিত পরীক্ষায় রোমান হরফে ককবরক ভাষায় উত্তরপত্র লেখার নির্দেশিকা প্রদানের দাবিতে আরও একবার রাস্তায় নামল ত্রিপুরা স্টুডেন্ট ফেডারেশন তথা টিএসএফ। দাবি আদায়ের লক্ষ্যে মধ্যশিক্ষা পর্ষদ কার্যালয়ের সামনে বিক্ষোভ দেখালো সংগঠনের কর্মীরা। পরে এক প্রতিনিধি দল পর্ষদ কর্মকর্তাদের সাথে মিলিত হয়ে তাদের দাবি সনদ তুলে দেন। দাবি অনাদায়ে আগামী দিন বৃহত্তর আন্দোলনের বার্তা দিলেন সংগঠনের নেতৃত্ব। টিএসএফ এর এই কর্মসূচিকে ঘিরে পর্ষদ কার্যালয়ে মোতায়েন করা হয় প্রচুর নিরাপত্তা কর্মী।
সামনে রাজ্যে অনুষ্ঠিত হতে চলেছে ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ পরিচালিত এবছরের মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষা। রাজ্যের ছাত্রছাত্রীদের গুরুত্বপূর্ণ এই দুটি পরীক্ষাকে কেন্দ্র করে একদিকে যেমন চলছে জোরদার প্রস্তুতি, ঠিক তেমনি আবার পরীক্ষার উত্তরপত্র লেখার ভাষা নিয়ে চলছে ধারাবাহিক আন্দোলন কর্মসূচি। রাজ্যের জনজাতি অংশের ছাত্রছাত্রীরা রোমান স্ক্রিপ্টে ককবরক ভাষায় উত্তরপত্র লেখার দাবিতে গত কয়েকদিন ধরে লাগাতার চলছে বিভিন্ন সংগঠনের উদ্যোগে আন্দোলন। অভিযোগ, সম্প্রতি নাকি মধ্যশিক্ষা পর্ষদ সভাপতি ঘোষণা করেছেন রোমান স্ক্রিপ্টে নয়, বাংলা হরফে ককবরক ভাষায় উত্তরপত্র লিখতে হবে জনজাতি ছাত্রছাত্রীদের, নতুবা পর্ষদ প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করবে। পর্ষদ সভাপতির এ ধরনের বক্তব্যের প্রতিবাদে সোচ্চার হয়ে ওঠে বিভিন্ন ছাত্র সংগঠন সহ রাজ্যের বিরোধী রাজনৈতিক দলগুলি। তাদের দাবি, বিগত বছরের মতো এবারও ছাত্রছাত্রীদের জন্য রোমান ও বাংলা উভয় লিপিতে উত্তরপত্র লেখার ব্যবস্থা করতে হবে। আর এই দাবিকে সামনে রেখে সোমবার আবারও রাস্তায় নামল ত্রিপুরা স্টুডেন্ট ফেডারেশন তথা টিএসএফ। দাবি আদায়ের লক্ষ্যে এদিন মধ্যশিক্ষা পর্ষদ কার্যালয়ের সামনে বিক্ষোভে সামিল হলেন সংগঠনের কর্মীরা। বিক্ষোভ কর্মসূচি থেকে সংগঠনের নেতৃত্ব হুঁশিয়ারি দিলেন, অবিলম্বে দাবি মানা না হলে আগামী দিন বৃহত্তর আন্দোলন গড়ে তোলা হবে। এই হুঁশিয়ারির মধ্যেই সংগঠনের এক প্রতিনিধি দল পর্ষদ কর্তৃপক্ষের সাথে মিলিত হয়ে তাদের দাবি সনদ তুলে দেয়। পরে সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের মুখোমুখি হয়ে সংগঠনের কেন্দ্রীয় নেতৃত্ব অভিযোগের সুরে বলেন, সরকার ও পর্ষদ ককবরক ভাষা নিয়ে রাজনীতি করছে। শুধু তাই নয়, ছাত্রদের ভবিষ্যৎ নিয়েও ছিনিমিনি খেলা করছে। গণতান্ত্রিক রাষ্ট্রে সবার সাংবিধানিক অধিকার আছে যার যার নিজ ভাষায় পরীক্ষা দেওয়ার। সরকার অবিলম্বে দাবি মেনে প্রয়োজনীয় উদ্যোগ গ্রহণ না করলে টিএসএফ বাধ্য হবে বৃহত্তর আন্দোলন গড়ে তুলতে।
এই টিবিএসই অফিসটা এটা আমাদের জন্য জায়গাটা নতুন নয়, অনেকবারই আসতে হয়েছে আমাদের সেই একটা ইস্যু নিয়ে, আমাদের ককবরক যে রোমান স্ক্রিপ্ট ইস্যুটা নিয়ে আমরা এখানে বারবার আসতে হচ্ছে। ঘটনাটা হচ্ছে টিবিএসই এবং ত্রিপুরা সরকার যেইভাবে একটা ভাষাকে নিয়ে যেভাবে রাজনীতি করছে এবং ছাত্রদের ভবিষ্যৎকে নিয়ে যেভাবে খেলা করছে, সেটা নিয়ে আমরা আজকে এখানে প্রতিবাদ একটা কর্মসূচি হাতে নিয়েছি। আপনারা জানেন, কিছুদিন আগে আমাদের টিবিএসসির চেয়ারম্যান উনি একটা স্টেটমেন্ট দিয়েছিল যে একটা ছাত্রদেরকে উপরে একটা হরফ দিয়ে চাপিয়ে দেওয়া হয়েছিল। তো তাতে আমরা বলি, যেহেতু ডেমোক্রেটিক কান্ট্রিতে আমরা থাকি, আমরা ছাত্র, আমাদের রাইটস আছে, this a fundamental rights, right to education. আমরা যেহেতু আমাদের ভাষা, আমরা যেই সাবজেক্ট নিয়ে পড়াশোনা করছি, আমাদের অধিকার আছে যে আমরা কোন হরফ নিয়ে কোন স্ক্রিপ্টে আমরা এক্সামে বসবো, কোন স্ক্রিপ্ট নিয়ে আমরা পড়াশোনা করবো, এটা আমাদের উপর দায়িত্ব ছেড়ে দিন না। তো তাতে দেখা যাচ্ছে যে টিবিএসই এবং ত্রিপুরা সরকার ওটাকে নিয়ে যেভাবে খেলাধুলা করছে, যে সেটা মনে হচ্ছে ছাত্রদের ভবিষ্যৎ নিয়ে খেলাখেলি করছে। সামনে কিছুদিন, কিছু 10-12 দিন পরেই এক্সাম শুরু হয়ে যাবে, তবু তারা এখন অবধি তারা একটা স্ক্রিপ্ট তৈরি করতে পারছে না। তো এটাই বলতে চাই যে সরকার এখন অবধি ঘুমিয়ে আছে। এখন অবধি আমাদের এই আওয়াজ সরকারের কানে যদি নাও যায়, তো তাতে আমরা ছাত্রছাত্রীরা, আমরা TSF।
Bureau report, search India TNN.